হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ইনকাম সাইট নিয়ে শেয়ার করব। সেই ইনকাম সাইটের নাম হচ্ছে hamster kombat. এটা হয়তো আপনারা সবাই অ্যাকাউন্ট খুলে রেখেছেন, কিন্তু এটাতে কিভাবে বেশি বেশি আর্নিং করা যায়, কীভাবে বেশি বেশি coin আপনি অল্প সময়ে বেশি coin গোছাতে পারবেন, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। সর্বপ্রথম আমি hamster kombat সাইটটা ওপেন করব। hamster kombat token এই রকমের একটা ইন্টারফেস চলে আসবে। এ দেখেন, আমি প্রথমেই ওপেন করার সাথে সাথে কিন্তু আমাকে এত coin দিল। আমি কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক coin গুছিয়ে রেখেছি। আপনারা চাইলে এরকম coin গুছিয়ে রাখতে পারবেন। এটা কিভাবে গোছাতে হয় সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। কত coin, এ দেখেন প্রফিট পার হাওয়ার। আমি যদি কোনো কাজ না করি প্রতি ঘন্টায় আমার এক লাখ একান্ন হাজার coin কিন্তু অ্যাড হবে। এটা কিভাবে করবেন আর বেশি বেশি coin কিভাবে অ্যাড করবেন আপনার অ্যাকাউন্টে সেটাও কিন্তু আজকে দেখিয়ে দেব। এখানে আপনি সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা এই বেশি coin অ্যাড করবেন সেটা আগে দেখাবো। সর্বপ্রথম এখানে আপনি দেখবেন ডেইলি রিওয়ার্ড, এগুলো দেওয়ার আগেই আপনারা চলে যাবেন হচ্ছে আর্নিংয়ে। এর নিচে দেখবেন আর্নিং সাইট আছে। এ দেখেন এখানে আপনি এই প্রথমটা hamster ইউটিউব, এই দুটা ভিডিও দেখবেন। দুটা ভিডিও দেখলে কিন্তু এক লাখ করে করে coin আপনি পেয়ে যাবেন। তারপরে ডেইলি রিওয়ার্ড, ডেইলি যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো আপনি যদি দশ দিন একদিন যদি মিস না দেন তাহলে কিন্তু লাস্ট দিনে কিন্তু আপনি পাঁচ মিলিয়ন coin এখান থেকে পেয়ে যাবেন খুব সহজেই। এগুলো কিন্তু আপনারা অবশ্যই জানেন, এগুলো হচ্ছে মানে ম্যানুয়াল, এগুলো আপনাদেরকে এবি দেখাচ্ছি। আসল কাজটা কোথায় সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এর এক্সচেঞ্জে যাবেন, তারপরে ডেইলি চিপার, এখানে আপনাদের একটা কোড বসাতে হবে। সেই কোডটা কীভাবে বসাতে হয় আপনারা যদি না জানেন, সেই প্রতিদিনে একটা করে কোড আসে, এই প্রতিদিনে একটা করে কোড বসালে কিন্তু আপনি দশ লাখ coin এখানে পেয়ে যাবেন। আবার ডেইলি কম্বো আছে, এই যে ডেইলি কম্বো সম্পর্কে যদি না জানেন, এখানে প্রতিদিনই আপনার হচ্ছে এখানে তিনটা ই থাকবে, যে এখানে ঘরে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি দেখিয়ে দিচ্ছি যে ডেইলি কম্বো আছে, মাই ডেইলি কম্বো, এই তিনটা ঘর পূরণ করতে হবে। আমি একটা পূরণ করে রেখেছি, তিনটা ঘর যদি আমি পূরণ করে রেখে দিই তাহলেই কিন্তু এখানে আমি পাঁচ মিলিয়ন পেয়ে যাব, বা পাঁচ লাখ আছে মনে হয়, যাই আছে আমি কিন্তু পেয়ে যাব। এগুলো কীভাবে পূরণ করতে হয় আপনাদের সেই টাস্কগুলো কিন্তু আজকে আমি দেখিয়ে দেব। আর প্রফিট পার হাওয়ার কীভাবে বাড়াতে হয় সেটাও কিন্তু আজকের এই ভিডিওতেই দেখিয়ে দেব। প্রফিট পার আওয়ার যদি আপনি বেশি রাখতে পারেন তাহলে কিন্তু আপনি অল্প কাজ করেও বেশি বেশি coin earning করতে পারবেন। এগুলো কিন্তু আপনার করতে হবে। আমি সর্বপ্রথমে গেলাম এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে যাওয়ার পর আপনার হচ্ছে এই যে মাইনিংয়ে রাখলাম, মাইনিংয়ে রাখার পর এই যে এগুলো আপনি দেখবেন যে আপনার অল্প কয়েনে আপনি ই পাননি কি, মানে আপনার হচ্ছে এগুলো বাড়াতে পারেন না, প্রফিট পার আওয়ার বাড়াতে পারেন না। এখান থেকে দশ হাজার কয়েনে নয়শো পঞ্চাশটা আসবে। আমি এটা নিয়ে নিলাম, এটা কিন্তু এরকম করে নিলাম। এ দেখেন আপনার কিন্তু লেভেল বেড়ে গেলো। এগুলো কিন্তু আপনি দেখে দেখে আপনার যে কয়েন অল্প লাগবে কিন্তু প্রফিট পার আওয়ার বেশি আছে, এগুলো কিন্তু আপনি এরকম করে নেবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এরকম করে প্রফিট পার আওয়ার বাড়াবেন, আপনারা প্রতিদিন কিছু কিছু করে এরকম করে প্রফিট হার বাড়াবেন, তাহলে কিন্তু আপনি দেখেন একত্রিশ হাজারে ওয়ান পয়েন্ট এইট ফোর মানে আঠারোশো কয়েন আপনার প্রতি ঘন্টায় আসবে। এরকম করে আপনি কিন্তু প্রফিট পার আওয়ার যত বাড়াবেন আমি আপনার কিন্তু মানে ইনকাম অটোমেটিকলি চলে আসবে। আপনারা যদি এই অ্যাকাউন্ট খুলতে না পারেন, কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সে ভিডিও দেখাবো। আর আপনাদের ডেইলি কম্বোতে কি কি আছে, যে তিনটা পূরণ করতে কোন কোনটা আপনাকে মানে ই ক্লেম করতে হবে সেটাও যদি না জানেন, সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে যদি এখন না বলি, আপনারা যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে পরবর্তীতে কিন্তু আমি বলে দেব। তারপরে আপনার হচ্ছে ব্যাগে আসলাম, তারপর হচ্ছে ডেইলি চিপার কি কি কোড থাকে যদি আপনারা এটাও জানতে চান তাহলে কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে কোডটা শেয়ার করে দেব। যদি আপনারা জানতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। আর কমেন্টে আপনারা কি কি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে পরবর্তীতে এরকম ভিডিও আরও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।